কি বাবা আছেন? মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়েছে? বিয়ে ছাড়া, পুরুষের স্পর্শ ছাড়া মারিয়াম আলাইহিস সালামের গর্ভে সন্তান যিনি দিয়েছেন তিনি কে? সকলে বলেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছে, কিন্তু যার বিয়ে হয়নি এমন কোন একটা নারীর যদি সন্তান আপনাদের এলাকায় হয়, আপনাদের সমাজে হয়, আপনারা কি মেনে নেবেন? সমাজের মানুষ কি মেনে নেবে? সব মানুষরা মিলে হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে গিয়েছেন, বলছেন, মারিয়াম, তোমার তো বিয়ে হয়নি, তাহলে সন্তান হলো, এই সন্তানের পরিচয় দাও। এখন বলেন, হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে তার সন্তানের পরিচয় আছে? সকলে বলেন, আছে? পরিচয় তো নাই, কারণ পুরুষের স্পর্শ ছাড়া আল্লাহ তার গর্ভে সন্তান দান করেছেন। তিনি বলছেন, আমার সন্তান পবিত্র, ইজ্জতওয়ালা, আমি কোনো অন্যায় কাজ করিনি, অবৈধ কাজ করিনি, কিন্তু এই সন্তানের পরিচয়ও আমি জানি না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই কথাটা কি এলাকার লোক, সমাজের লোক মেনে নেবে? সকলে মিলে ধরে বসেছে, মারিয়াম, তুমি যদি তোমার সন্তানের পরিচয় না দাও, তোমাকে এলাকার থেকে বের করে দেব, হত্যা করে ফেলবো। মারিয়াম আলাইহিস সালাম এই কঠিন বিপদের মধ্যে স্মরণ করেছেন আমার আল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। যখন কঠিন বিপদের মধ্যে পড়বেন, স্মরণ করবেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কঠিন বিপদের মধ্যে বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আমার আল্লাহ সেই বান্দা বান্দিকে স্মরণ করে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম দুইটা হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমার বিয়ে হয় নাই, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমার গর্ভে সন্তান এসেছে, সন্তান হয়েছে, এই সন্তানের পরিচয় আমার কাছে নাই। রব্বুল আলামিন, এলাকার লোকেরা আমাকে ধরে বসেছে, আমার সন্তানের পরিচয় চায়। আল্লাহ রব্বুল আলামিন, লম্বা ঘটনা, আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে, ও মারিয়াম, যারা তোমার সন্তানের পরিচয় চায়, যারা তোমার সন্তানের পরিচয় তোমার কাছে চায়, তাদেরকে বলে দাও তারা যেন তোমার কাছে না চেয়ে ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর কাছে তার পরিচয় জিজ্ঞাসা করে। বলেন সুবহানাল্লাহ। ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশু নিজের পরিচয় নিজেই দিতে পারবে। আল্লাহু আকবার।
এখন বলেন, এই কথা যদি বলে সমাজের লোক আরো ঠিক থাকবে? তা তো আগে থেকেই রাগান্বিত, তারা আরো রাগান্বিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওই সময় সমাজের লোকেরা যখন বলেছে ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশু তার পরিচয় দিবে, বলছে তুমি কি আমাদের সাথে ফাজলামো করো? আল্লাহু আকবার বলেন। এমনিতেই তোমার বিয়ে হয় নাই, পুরুষের স্পর্শ ছাড়া সন্তান হয়েছে তুমি বলতেছো, আবার বলতেছো ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশু নিজের পরিচয় নিজেই দিবে। মারিয়াম আলাইহিস সালাম বলছেন, ও এলাকার লোকেরা, ও সমাজের লোকেরা, যে আল্লাহ রব্বুল আলামিন পুরুষের স্পর্শ ছাড়া আমার গর্ভে সন্তান দিতে পারে, ওই আল্লাহ ইচ্ছা করলে 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর কণ্ঠে কথা বলাইতে পারে। কথা বলেন ঠিক কি না? এলাকার লোকেরা প্রশ্ন করলো, বাচ্চা ঠিক আছে, বলো দেখি তোমার পরিচয় কি? কোরআনুল কারীম সাক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে তামাম পৃথিবীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। ওই দিন 2 দিনের বাচ্চা জবাব দিয়ে বলেছিল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। 2 দিনের শিশু বাচ্চা ডাক দিয়ে বলছে, এলাকার লোকেরা, সমাজের লোকেরা, খবরদার, আমার মাকে তোমরা গালি দিও না, আমার পরিচয় শোনো। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, এবং নবী হিসাবে তোমাদের মাঝে প্রেরণ করেছে।